অবস্থান নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে যা হয়েছিল, তারপরে প্রথম সমাবেশ মানিকগঞ্জে চৌষট্টি জেলার এক জেলা, বাংলাদেশের চৌষট্টি জেলার এক জেলা, এখান থেকেই নতুন ভাবে শুরু হইতেছে বাড়ন্ত বাউলদের ইসলাম বিরোধী কুফরি আকীদা বিশ্বাস ও কার্যকলাপ। একটা দুটা না, এখানে আপনাদের কাছে হয়তো একটা চলে গেছে, আপনারা দেখতেছেন, সবগুলি আমি বলবো না। শেষে আমাদের ডক্টর ইউনূসের একটা কথা আছে এখানে, ওনাকে বলতেছি, ডক্টর ইউনূস সরকার ঘোষিত সতেরো অক্টোবর লালন তিরোধান দিবস বাতিল করতে হবে। তো বোঝা গেল ডক্টর ইউনূস এমনিই তো তার সম্বন্ধে সারা দুনিয়া জানে এটা সুদখোর, এটা সুদখোর, এটা তো দেখা যাইতেছে আমি সন্ত্রাসীদের থেকেও খারাপ এটা। এখন তাকে বলতেছি, আপনি যে অক্টোবরের সতেরো তারিখে তিরোধানের বাতিল চাইতেছে, তা আপনি তার পক্ষে আছেন। আমি খাতমে নবুয়ত সংরক্ষণের আমল নিয়ে কুষ্টিয়া গেছিলাম। কুষ্টিয়ার মহাসড়কে একটা ছবি দেখছি, বলে এই মূর্তিটা কার? বলে যে এটা বাউলের মূর্তি, আসল সাইজি যে বাউল, ওর মূর্তি, লালনের, লালনের মূর্তি। এখন ওই লালনের পূজা হয় প্রতি বছর সেখানে, আর আমাদের সরকার বাহাদুর সেটাকে অনুমোদন দেয়। এই সরকার তো আমরা চাইছিলাম না, এরকম নাস্তিক সরকার, এরকম মোটা সরকার তো চাইছিলাম না আমরা। দেশ স্বাধীন হয়েছে, নতুন করে ভালো সরকার চাইছিলাম। আজকে বলবো যে মনের কথাটা, বাংলাদেশের মাটিকে আমাদের মানিকগঞ্জ, যেহেতু মানিকগঞ্জের ঘটনা এটা আমি মনে করি প্রয়োজন যদি হইয়াই যায় চৌষট্টি জেলাতে একই টাইমে লক্ষ লক্ষ লোক প্রত্যেক জেলাতে বাউলের সমস্ত বাতিলের বিরুদ্ধে সমাবেশ করবো আমরা। এরপরে মানিকগঞ্জের কর্মকর্তাদেরকে বলতেছি, আপনারা হয়তো শুনতেছেন না, আপনারা লোক রাখছেন তারা শুনতেছেন, আপনারা শুনে রাখেন। আর বাউলের এই সমস্ত এই কথাগুলো আপনি মানিকগঞ্জ জেলার কর্মকর্তা ডিসিএসপি, আপনি কি মুসলমানের বাচ্চা না বাউলের সন্তান আপনি জানি না।
বাউলের সন্তান হলে আপনি তো আমাদের সাথে থাকবেন না। আর যদি আপনি মুসলমানের বাচ্চা হন, এগুলি মুসলমান কোন মানুষ মুসলমান না, হিন্দু তো বরদাস্ত করে পারে না, খ্রিস্টানও বরদাস্ত করতে পারে না, বৌদ্ধরাও বরদাস্ত করতে পারে না। আপনি কোর্টের হাকিম হইয়া কিভাবে এখানে উলামায়ে কেরামকে, মুসলমানকে জেলে দিতেছেন, জেলে দিবেন? বন্ধ করেন, বন্ধ করেন। তা যদি না হয় আপনার মধ্যে ডিসিএসপি কে খোলা মাঠে বিচার করা হবে। কি মনে করছেন? বাংলাদেশ আলেমুলামার দেশ, ফেরদৌসের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, তাবলীগের দেশ, হেফাজত ইসলামের দেশ। যদি প্রয়োজন হয় হেফাজত ইসলামের সমস্ত মুরব্বীকে নিয়ে মানিকগঞ্জ থেকে সমস্ত বাতিলের অবাঞ্ছিত ঘোষণা করব। সরকার যদি ভালো থাকে, কপাল ভালো রাখতে চাও, সোজা হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো যদি না হও, ভালো করে দিব বাংলা মাটিতে আমরা ইনশাআল্লাহ। এতটুকু কথা আমার কাছে আজকে, এগুলি পড়তেও লজ্জা লাগে, শরম লাগে। ডিসি সাহেবকে বলে যেতেছি, এসপি সাহেব, ওসি সাহেব, মন্ত্রী সাহেব, এটা একটু পড়ে দেখছেন বিবেকে কি কয় আপনার বিবেকে? আল্লাহর জাত নিয়া, রসুলের জাত নিয়া, মক্কা শরীফ নিয়া, নামাজ নিয়া, রোজা নিয়া, হজ নিয়া, যাকাত নিয়া সবে হাত দিছে, সব জায়গায় হাত দিছে। এই হাতগুলিকে ভেঙে ফেলতে হবে, না পূজা এইগুলাকে মূর্তি মতো পুরা বানাইতে হবে। যদি তওবা করে ফেরত না আসে, এখনো সময় আছে, বাউলটা ফিরে আসো। বাজা বাজা হারাচি হাসতে বাজা সত্তর গেছে বসে গেছি বাজা, ফেরত আসো, ফেরত আসো। ফেরত না আসলে বাংলার মাটির আর ঠাই নাই, তোদেরকে কবর রচিত করতে হবে ইনশাআল্লাহ।